আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আমি আজকে আপনাদের এমন একটি ছাগলের জাত পরিস্থিতি নিয়ে আলোচনা করব যে ছাগলটির বাচ্চার দামই আসে পঁচিশ তিরিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি এমন একটি ছাগলের জাত নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, এই ছাগলটির নাম আপনারা অনেকেই শিরো হরিয়ানা ছাগল নামেই চিনেন, কিন্তু হরিয়ানা নামে কোনো এখন পর্যন্ত কোনো ছাগলই নেই। তো বন্ধুরা, কেন ছাগল নেই বা এই ছাগলটির নাম কেন হরিয়ানা হলো, আসুন আমরা সে সম্পর্কে একটু ভালোভাবে তথ্য জেনে নেই। বন্ধুরা, মূলত এই বর্তমানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, অনেকে হরিয়ানায় বলবেন, কেননা বাংলাদেশে এটি হরিয়ানা নামে পরিচিত। তবে আসল কাহিনীটা কি? তো আসল কাহিনীটা আপনাদের আমি বলছি। তো বর্তমানে যে জাতের ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই জাতের ছাগলগুলো মূলত হচ্ছে বিটল এবং শিরোহী জাতের ছাগল, অর্থাৎ হরিয়ানা নামে কোনো ছাগল নেই। তবে বলতে পারেন এদেরকে কেন হরিয়ানা বলা হয়, তো আমি সেটি বলে দিচ্ছি। তো হরিয়ানা বলা হয় এই কারণে যে পাকিস্তান এর শিরোহী ছাগল এবং ভারতের হরিয়ানা প্রদেশ এবং রাজস্থান প্রদেশে এ ধরনের ছাগল বেশি হয়, অর্থাৎ বিটল ছাগল গুলাই বেশি দেখা যায়। পাকিস্তানের শিরোহী এবং ভারতের হরিয়ানা প্রদেশ, রাজস্থান প্রদেশে এ ধরনের উন্নত মানের ছাগল, বিটল ছাগলগুলো বেশি দেখা যায়। বাংলাদেশের খামারিরা এসব ছাগলের প্রেমে পড়ে, অর্থাৎ এসব ছাগল মাংস, দুধ এবং চামড়া উৎপাদন উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। এ কারণে বাংলাদেশের খামারিরা এসব ছাগল হরিয়ানা, রাজস্থান প্রদেশ থেকে এসব ছাগল বাংলাদেশে নিয়ে আসে। এই যে তারা হরিয়ানা প্রদেশ থেকে বিটল বা পাকিস্তান থেকে শিরোহী ছাগলগুলো নিয়ে আসলো, সেই ছাগলই বাংলাদেশে হরিয়ানা নামে বেশি আলোচিত এবং বেশি সাড়া ফেলে, যার কারণে এসব ছাগলকে আমরা বর্তমানে হরিয়ানা নামেই চিনে থাকি। তবে হ্যাঁ, এই ছাগলগুলো হলো বিটল এবং শিরোহী ছাগলের সাথে সংকরজাত হতে পারে, অথবা এমন আছে বিটল ছাগলকে আমরা অনেক সময় হরিয়ানা বলে থাকি। তবে হ্যাঁ, বর্তমান প্রযুক্তিতে এত সংকরায়ন পদ্ধতিতে প্রজনন ঘটানোর কারণে আসলে কোন জাতের কোন ছাগল হয়ে গেছে সেটা বোঝা বড় মুশকিল। তবে হ্যাঁ, আমি বলবো যার যেটাই হোক না কেন আপনি অবশ্যই ছাগলটিকে দেখে শুনে অরিজিনাল জাত কিনা, অরিজিনাল হরিয়ানা অরিজিনাল হরিয়ানা কিনা, যদিও সেটা যে যে নামে পরিচিত হোক না কেন সেটা মাংস এবং দুধ এবং চামড়া উৎপাদনের জন্য আপনার খামারের জন্য সহনশীলতা হবে কিনা সেটা বুঝেই ক্রয় করবেন। তবে হ্যাঁ, এসব ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতো প্রজনন ক্ষমতা কম, কিন্তু এদের বাজারে উচ্চ মূল্য এবং ব্যাপক চাহিদা থাকার কারণে খামারিরা সহজেই লাভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটু খোলাসা হয়ে গেলাম আমার খামারের জন্য উন্নত ছাগলের পালনের জন্য কোন ছাগলটি যথেষ্ট। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর লম্বা করলাম না। সামনে হরিয়ানা ছাগল কেমনে চিনবেন সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। একটি ভিডিওতে সবগুলো কথা বলা সম্ভব নয়, এতে আপনাদেরও বিরক্ত লাগবে। তো বন্ধুরা, হরিয়ানা ছাগল সম্পর্কে জানতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।